আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অ্যান্ড আজকে আমি চলে আসছি শাহবাগে ফুল কেনার জন্য, কারণ আমার গার্লফ্রেন্ডের আজকে জন্মদিন।
रुको जरा, सबर करो।
কি গার্লফ্রেন্ড শুনে কি অনেক বেশি অবাক হইতেছেন যে মেয়ে মানুষের আবার গার্লফ্রেন্ড হয় কেমনে? ভাই, শুধু যে ছেলে মানুষের গার্লফ্রেন্ড থাকে তা না, মেয়ে মানুষেরও গার্লফ্রেন্ড আছে। আর গার্লফ্রেন্ডের আজকে যেহেতু জন্মদিন আর ও অসুস্থ, বাসা থেকে বের হবে না, অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না, সো ওর জন্য হচ্ছে কি আজকে সারপ্রাইজ, ওর বাসায় নিয়ে যাব। ওর বাসায় গিয়ে আমি হচ্ছে কি ওর বার্থডে সারপ্রাইজ দিব। তাহলে চলেন আমার সাথে। জানি এখন আপনারা অনেকে বলতেছেন মেয়ে মানুষের আবার গার্লফ্রেন্ড হয় নাকি, এতদিন শুনছি ছেলে মানুষের গার্লফ্রেন্ড হয়, মেয়ে মানুষের আবার গার্লফ্রেন্ড হয় নাকি? ভাই, মেয়ে মানুষের গার্লফ্রেন্ড হয়, আর মেয়ে মানুষের কিভাবে গার্লফ্রেন্ড হয় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আর এটা দেখার জন্য আপনারা একটু অপেক্ষা করেন। দেখো তো কোন তোড়াটা সুন্দর, গোল করে কোনো তোড়া নাই। দেখি এটা, এটা কি ফুল? জারবেরা ফুল আর হচ্ছে সাদা গোলাপ। এটার দাম কত?
আপনার 850 টাকা।
এই বৃষ্টির দিন এত বেশি কেন মামা?
বৃষ্টির জন্য যে ফুলের দাম কি আর কম থাকবে?
তারপরেও একটু বেশি। ঠিক আছে, আরো একটু দেখি। কিন্তু এখানে যে কাদা। ভাই ওই গোল তোড়াগুলা দেখি, ওই তোড়া টানেন তো ভাই একটু। হ্যাঁ, আজকে হচ্ছে শাহবাগে আসছি। এই ভাইয়াদের দোকানে কিন্তু অনেক রিজনেবল প্রাইসের হচ্ছে ফুল আছে। এই ফুলটা অনেক সুন্দর। ভাই এটা কি ফুল? পদ্ম ফুল। পদ্ম ফুল আর গোলাপ ফুল। এটা কত প্রাইস চাচ্ছেন?
এটা 1000 টাকা রাখতে পারবো।
1000। এটা কতদিন ভালো থাকবে?
এই যে ফোন দেখছেন, চায়না ফোন।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর করে বানানো, এটা অনেক ভালো কোয়ালিটি দেখা যাচ্ছে।
এটা মনে করেন আপনি 5-7 দিন রাখতে পারবেন,
বাসায় রাখা যাবে না? যাক, অনেক সুন্দর। কোনটা ভালো লাগে দেখো তো, এটা বেশি সুন্দর। এতদিন খালি ভাবতাম কাকে ফুল দিব, কাকে ফুল দিব, ফাইনালি আজকে একটা ফুল কিনে ফেললাম গার্লফ্রেন্ডের জন্য। ওয়াও, এই জায়গাটা আরো বেশি সুন্দর ছিল। বাট
কি নিবেন?
কি নিব দেখতেছি একটু।
বলেন কি চাচ্ছিলেন?
বেলি ফুলের মালা নাই? দেখি। কি ভাইয়া, কোনো সমস্যা?
আমি আপনার চিনা চিনা লাগতেছে এই জন্যই, মানে
ও চেনা চেনা লাগতেছে। তাই দেখি।
টাটকা মালা, সমস্যা নেই, আরো আছে।
এইগুলো না, এগুলা না। ওয়াও, দেখো, দেখছো কত সুন্দর ফুল। ফুল দেখলে মনে চায় আজকে বিয়ে করে ফেলাই।
शाबाश बेटा।
অনেক সুন্দর। সো এখন আমরা চলে যাব আমার গার্লফ্রেন্ডের বাসায়, তবে একটা কেক কিনতে হবে, কারণ যেহেতু তার জন্মদিন, that's why আজকে একটা কেক কিনে নিয়ে যাই।
এরপরে ফুল আর কেক কিনে চলে যাচ্ছিলাম ওদের বাসায়। অ্যান্ড এরপরে আমি আমার আরও দুটো গার্লফ্রেন্ডকে কল করে নিয়ে আসছি। বাই the way, এতক্ষণ যে গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড করতেছি, গার্লফ্রেন্ড মানে কিন্তু অন্য কিছু ভাইবেন না আবার। গার্লফ্রেন্ড মানে মেয়ে বান্ধবী অথবা সঙ্গী। যাই হোক, এই যে দুজন দেখতে পাচ্ছেন, এরা আমার অনেক ক্লোজ, অনেক বোনের মতো। আর যার বাসায় আসছি, বান্ধবী বলতেছিলাম, ও হচ্ছে আমার এক ছোট বোনের মতো। যাই হোক, ওর যেহেতু আজকে জন্মদিন, আমরা ওকে সারপ্রাইজ দিতে আসছি ওর বাসায়, কিন্তু আমরা নিজেরাই সারপ্রাইজ হয়ে গিয়েছিলাম, কারণ ও বাসায় ছিল না। ও অ্যাকচুয়ালি যেহেতু অসুস্থ, এর জন্য ডক্টর দেখাইতে গেছিল, বাট জানতো না যে আমরা আসবো। পরে ওর আম্মু যখন বলছে তোমার আপনজন আসছে, এই শুনেই তো ও দৌড়ায় চলে আসছে তাড়াতাড়ি করে। এরপরে এসেই তো অনেক বেশি খুশি হয়ে গেছে আমাদেরকে দেখে। আর আমাদের অনেক খারাপ লাগতেছিল অ্যাকচুয়ালি ওকে দেখে যে কি সুন্দর একটা হাস্য উজ্জ্বল একটা মানুষ এরকম হয়ে গেছে অসুস্থতার কারণে। যাই হোক, ও যেহেতু অনেক অসুস্থ, সবাই ওর জন্য দোয়া করবেন যেন সুস্থ হয়ে যায় খুব দ্রুত। আর এরপরে আমরা ছোট্ট একটা কেক নিয়ে আসছিলাম, যেহেতু আমি একা বিকালবেলা রওনা দিয়েছিলাম, এর জন্য আমি একা মানুষের জন্য ছোট্ট একটা কেক নিয়ে আসছিলাম। এরপর আমার কাছে মনে হয়েছে না, একা আসা ঠিক হবে না, সবাইকে নিয়ে যাই, যেহেতু সবার সাথে অনেকদিন দেখা হয় না। তো ওর এই উসিলায় অ্যাকচুয়ালি সবার সাথে দেখা হয়ে গেল, আর অনেক মজাও করছি আমরা সবাই একসাথে। ও কিন্তু অনেক বেশি অসুস্থ ছিল, কিন্তু আমাদেরকে দেখে ওকে মনেই হচ্ছে না যে এত বেশি অসুস্থ। যাই হোক, যারা কিনা এরকম অসুস্থ আছে আপনাদের ক্লোজ কেউ, তাকে অবশ্যই চেষ্টা করবেন সবসময় সময় দেওয়ার জন্য, কারণ প্রিয়জনদের কাছ থেকে সময় পেলে একটা রোগী খুব তাড়াতাড়ি দ্রুত সুস্থ হয়ে যায়। সো এই ছিল আমার আজকের ব্লগ। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আল্লাহ হাফেজ। অবশ্যই আপনাদের জন্মদিনের ডেটটা আমার কমেন্ট বক্সে বলে যাবেন, যাতে আপনাদেরকে এরকম সারপ্রাইজ আমি বাসায় গিয়ে দিয়ে আসতে পারি। Thank you.